আমরা আসলে এখানে যারা আছি সবাই সবার আগুনজন আপনজন কখনো পর হয় না এটা বিশ্বাস করি মনে প্রাণে বিশ্বাস করি আর রিমার যখন এই যে হারশিপের মধ্যে একটা লোক দেখতে পাচ্ছি আমরা একটা হাতে একটা হাত তো এই একটা লোকই বলে দিচ্ছে একটা সাইনই বলে দিচ্ছে যে হাত ধরাটা অনেক এত সোজা না সহজ না যে অনেক সাহস লাগে দম লাগে তো ব্যবসায়ী তো আসলে সবাই এইভাবে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীকে বা উদ্যোক্তা যারা আছেন তাদেরকে হাত ধরার এই যে স্বপ্নটা বা হাত ধরাটা এটা আসলে অনেক সাহস নিয়েই রিমার্ক আপনজন শুরু করেছে আর এই আপনজন পরিবারের মধ্যে আমি একজন আপনজন তার কারণ হচ্ছে আমি তো প্রথমে

আমরা বললাম আপন কখনো বড় হয় না আমাদের আপনের সংখ্যাটা অনেক বেড়ে যাবে সারা দেশ জুড়ে বেড়ে যাবে সেই প্রত্যাশা আমি ডেফিনে করতে পারি আমার বিশ্বাস আমরা বাড়বো কারণ আমরা কখনো বড় না

এবং তিনি বলবো কারণ তার সেই প্রথম কাজের কথা যদি আমরা বলি সেই যখন তিনি সুপারস্টার বলেন তারপর যে প্রথম কাজ আহ আমার আছে জল তারপর থেকে জলাবিয়ে আমরা এক একদিন কাজগুলো নিয়ে আমাদের উপকার